এরকমই যদি এক বাটি ময়দা দিয়ে ঘরেতে নিরামিষ খুব সুন্দর প্যাটিস বানানো যায়, খেতে কিন্তু অসাধারণ লাগবে। বাচ্চা থেকে বড় থেকে সবাই খেতে পছন্দ করে এই খাবারটা। আর পুরো নিরামিষ সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখলে তোমরাও ঘরেতে আমার থেকে আরও সুন্দর বানাতে পারবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। শিবায় রান্নাঘর থেকে আমি সকল বন্ধুকে নমস্কার জানাই। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ প্যাটিসের রেসিপি। খুব সুন্দর এই নিরামিষ প্যাটিসটা খেতে লাগে, খুব সুন্দর নিরামিষ এই রেসিপিটা। যারা নিরামিষ খাও তাদের পক্ষে সুবিধা, একবার হলেও দেখো। আর যারা প্যাটিস খেতে ভালোবাসো তাদেরও খুব ভালো লাগবে এই একবার এই প্যাটিসটা যদি ঘরেতে বানিয়ে খেতে পারো তোমরা। কম টাইম লাগে, আধ ঘন্টার মধ্যে হয়ে যায় এই প্যাটিসটার, খুব কম উপকরণ লাগে। এই প্যাটিসটা অবশ্যই হলেও তোমরা দেখো, ঘরেতে বানিয়ে খেয়ে দেখো, তাহলে দোকান থেকে আর কিনে খেতে লাগবে না। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা আমি ঢেলে নিয়েছি। দেবো কালো জিরে, দেবো স্বাদ মতন লবণ। লবণ আর কালো জিরে দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আমি সাদা তেল দেবো পাঁচ চামচের মতো। এখানে আমি পাঁচ চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এটা এবার ভালো করে আমি ময়ান দিয়ে নেব। এখানে কিন্তু ময়ান দেওয়াটা ভালো করে দিতে হবে। এইভাবে ময়দাটা হাতে করে নিয়ে এইভাবে একটু ঘষে ঘষে, এইভাবে ঘষে ঘষে ময়ানটা দেবে, তাহলে তেলটা প্রতিটা ময়দার গায়ে খুব সুন্দরভাবে লেগে যাবে, ময়ান দেওয়াটা খুব সুন্দর হবে। এইভাবেই দিতে হবে। ময়ান দেওয়াটা সম্পূর্ণ রেডি, খুব সুন্দর করে দিয়ে নিয়েছি। এবার এখানে আমি হাতে করে নিয়ে এইভাবে একটা ডো বানিয়েছি, দেখে বুঝতে পারছো কত সুন্দর একটা শক্ত ডো বানানো হয়েছে। এইটা আমি এইভাবে হাত দিয়ে ভেঙে দেবো, কতটা শক্ত ভাঙছি। আর হাত দিয়ে এইভাবে ডো বানালে দেখবে ডোটা ঝুরো ঝুরো হয়ে পড়ে যাচ্ছে, ডোটা ভালোভাবে এইভাবে শক্ত একটা ডো তৈরি হচ্ছে না, তাহলে জানবে ময়ান দেওয়াটা ভালোভাবে হয়নি। যখন দেখবে এরকমই খুব সুন্দর একটা শক্ত ডো বানানো হয়েছে, তাহলে জানবে ময়ান দেওয়াটা খুব সুন্দর হয়েছে। আর ময়দাটা দেখে বুঝতে পারছো কতটা ভিজে ভিজে ভাব লাগছে। এখানে আমি যে বাটি করে ময়দা নিয়ে নিয়েছি সেই বাটি করে আমি জল নিয়ে নিয়েছি, হাফ বাটির থেকে একটু বেশি আছে। এখানে জলটা কিন্তু খুব বেশি লাগবে না, কেননা ময়ান দেওয়াটা খুব ভালোভাবে হলে জলটা কিন্তু খুব অল্প লাগে। এখানে আমি অল্প অল্প করে জল দেবো আর মাখাবো, একসাথে বেশি জল দিয়ে দেবো না, তাহলে এটা মাখাটা যদি পাতলা হয়ে যায় আমি দশ মিনিটের মতন ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। কত সুন্দর ডোটা তৈরি হয়েছে। যেভাবে আমরা রুটি বা লুচির থাসা বানাই সেইভাবে কিন্তু এটা বানাবে। এটা খুব বানানো খুব সহজ। আর এখানে আমার কতটা জল লেগেছে আমি তোমাদের দেখাবো, দেখে বুঝতে পারছো। এক বাটি কিন্তু আমি নিয়ে নিই, হাফ বাটির একটু বেশি জল নিয়েছিলাম। আর এখানে কিন্তু আমার অতটা জল লাগেনি, পুরোই জলটা বসানো আছে, অল্পই জল লেগেছে। আর এটা আমি দশ মিনিটের মতন রেস্টে রেখে দেবো। এখানে রেখে আমি থালাটা ঢাকা দিয়ে দেবো। এখানে দেখে বুঝতে পারছো এখনও গরম ভাব উঠছে। এখানে কিন্তু আমি একটা বড় সাইজের আলু আর মটর আর ছোলা সিদ্ধ করে নিয়েছি। এটা তোমাদের সিদ্ধ বসানোটা দেখাতে পারিনি, গামলায় করে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মটর আর ছোলাটা সকালবেলা ভিজিয়ে দিয়েছি, দিয়ে ভিজে গেলে এটা সিদ্ধ করে নিয়েছি। কত সুন্দর সিদ্ধ হয়েছে, আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবার এটা একটু সাইডে ঠান্ডা করতে দেবো। আমি আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা হালকা গরম হয়ে গেছে। এখানে আমি সাদা তেল দেবো। ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো গোটা জিরে। গ্যাসটা একটু দেখুন, তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসটা একদম নর্মাল করে দেবে। এখানে দেবো কালো জিরে, দেবো দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা আর আদাটা ঘষে নিয়েছি, অল্প করে একটু আদা ঘষে নিয়েছি। মশলাটা পুড়ে যাবে, গ্যাসটা একদম আস্তে দিয়ে রাখবে, তাহলে মশলাটা আর পুড়বে না, নাহলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। আমি গুঁড়ো করা জিরে, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, তোমরা যে যেরকমই ঝাল খাও সেইভাবে দেবে। ঝাল তো কম বেশি খাও, তাহলে ঝালের গুঁড়োটা সেইভাবে দেবে বা ঝালটা সেই বুঝেই দেবে। সিদ্ধ করা আলু আর মটরটা আমি দিয়ে দেবো। এইভাবে আমি ভেঙে নেবো। কড়ার মধ্যে আলুটা দিয়ে এইভাবে কিন্তু ভেঙে নিতে হবে খুব সুন্দর করে। আলুটা পুরো কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তাহলে এইভাবে ভাঙতে কোনো অসুবিধা হবে না। খুব সুন্দর আলুটা আমি মাখিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো কত সুন্দরভাবে এটা আমি মাখিয়ে নিয়েছি। তো লবণ, একটুখানি টমেটোর সস দিয়ে দেবো। আর গ্যাসটা কিন্তু পুরো একদম আস্তে দিয়ে রাখবে। এখানে পুরো পুরটা পুরো রেডি। আর গ্যাসটা কিন্তু পুরো আস্তে দিয়ে এই পুরটা কিন্তু রেডি করতে হবে, জোরে দিলে কিন্তু পুড়ে যাবে। এখানে একটু গরম গরম মশলা দিয়ে দিয়েছি। এবার এটা আমি লাবিয়ে নেবো। গরম মশলাটা অল্প করে একটু দেবে, দিলে এটা খেতে ভালো লাগবে, স্বাদটা খুব সুন্দর আসবে। এবার এটা আমি লাবিয়ে নিয়ে ঠান্ডা করে নেবো পুরটা ভালো করে। এবার থালাটা আমি খুলে নেবো। দেখো কতটা নরম হয়ে গেছে রেস্টে রাখার কারণে, কত সুন্দর একদম নরম, খুব সুন্দর হয়েছে। আমি আরেকটু এটা ভালো করে মাখিয়ে নেব।
একটু মাখিয়ে নিয়ে ছুরি নিয়ে নিয়েছি। এবার আমি সমান করে করে লেচি কেটে নেব। আমি এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে লেচি কাটছি। তোমরা জানো আমি এক হাতে ফোন ধরে ভিডিও করি। এইভাবে আমি লেচিগুলো সব কেটে নেব। ছটা লেচি হয়েছে, ছটা লেচি কেটে নিয়েছি, নিয়ে ভালো করে গোল করে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর আমি এক হাতে ফোন ধরে ভিডিও করি, যতটুকু পারি তোমাদের দেখানোর চেষ্টা করি। এবার এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে দেবো কর্নফ্লাওয়ার। এখানে আমি দু চামচের মতন নিলাম। সাদা তেল দেবো, এটা ভালো করে মাখিয়ে নেব। আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো। যে জায়গাটায় আমি বেলবো একটু ময়দা ছড়িয়ে নেব। ঢাকা খুলে আমি একটা করে লেচি বার করব, ফের ঢাকা দিয়ে দেবো। একটা লেচি আমি এই বার করে নিয়েছি, একটা করে লেচি বার করবো, আর ঢাকা দিয়ে অবশ্যই রাখতে হবে। দিয়ে এবার এটা আমি বেলে নেবো। আমি বেলে নিয়েছি, আর কতটা পাতলা করে বেলেছি আমি তোমাদের দেখাবো। একদম এরকমই পাতলা করে এটা বেলতে হবে, যতটা পারবে পাতলা করে বেলবে, তাহলে কি খুব সুন্দর লেয়ারগুলো পড়বে। খুব সুন্দর আমি পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। আর এটা আমি সাইডে সরিয়ে রাখবো। এখানে আমি পাঁচটা রুটি বেলে নিয়েছি, সব একইভাবে এইভাবে পাতলা করে পাঁচটা রুটি বেলে নিয়েছি। এবার এখানে আমি এখানে ফের আমি একটু ময়দা ছড়িয়ে দেবো। একটা করে রুটি এখানে আমি রাখবো। এটা আমি রেডি করে নিয়েছিলাম, এবার এটা এইভাবে দিয়ে দেবো। এই ঘোলটা যত ভালোভাবে লাগাবে তাহলে এটা খুব সুন্দর হবে। একটা রেডি করে নিয়েছি, এটা ভালোভাবে কিন্তু লাগাতে হবে। ফের আর একটা রুটি এর ওপর থেকে আমি এইভাবে দিয়ে দেবো। একটু টেনে টেনে এরকম সাইডগুলো সমান করে দেবে, দিয়ে ফের ওপর থেকে এরমভাবে আমি এই ঘোলটা লাগিয়ে দেবো। ভালো করে লাগিয়ে নিয়ে গেছি। ফের এরকম ফের একটা রুটি দিয়ে দেবো। এইভাবে আমি পাঁচটা রুটি সব রেডি করে নেব। প্রথম রুটিটার ওপরে কিন্তু আমি আর ঘোল লাগাইনি, এটার উপরে এর নেসটাই কিন্তু আমি লাগিয়েছি, এর ওপরে আর লাগাইনি। এবার এইটার ওপরে আমি বেলে নেব। একটু এইভাবে হালকাভাবে বেলে নেবে, বেশি চাপ দিয়ে বেলবে না। একটু হালকা হাতে বেলে নিয়েছি। এবার এই সাইডগুলো আমি কেটে নেবো ছুরি দিয়ে সমান করে। তার ধার থেকে আমি কেটে নিয়েছি। এইগুলো ফের আর একটা লেচি আছে তার সাথে দিয়ে এইগুলো বেলে ফের আমি ভেজে নেব। এটা আমি চারটে ভাগ করে কেটে নেবো। এইভাবে প্রথম কাটবো, তারপর এরকমভাবে আমি কাটবো, চার ভাগে এটা কাটবো। এখানে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। এবার এখানে আমি পুর দেবো।
চারটে কিন্তু আমি কেটে নিয়েছি প্রথমে এইভাবে, তারপরে এর এইভাবে কেটে নিয়েছি। একটু ছোট বড় হয়ে গেছে, ও কোনো অসুবিধা হবে না। এবার এখানে আমি পুর দেবো, এক চামচ করে পুর দেবো। এবার চার সাইডে ভালো করে জল লাগিয়ে নিতে হবে। ভালো করে কিন্তু জলটা লাগাবে, নাহলে ছেড়ে যাবে। এইভাবে আমি ভালো করে জল লাগিয়ে নেব। ভালো করে সুন্দর লেয়ার পড়েছে, তোমাদের দেখানো হয়নি কত সুন্দর পড়েছে লেয়ার। এবার আমি এইটা এইভাবে তুলে নেব, দুটো এইভাবেই তুলে নেব। এইটার উপরে দিয়ে এইটা এইভাবে আমি মুড়ে নেব, এইভাবে আমি এটা মুড়ে নেব। দেখে বুঝতে পারছো, ভালো করে এটা মুড়ে নিতে হবে। একইভাবে আমি এই সাইডটাও মুড়ে নেব। আমি কিন্তু এক হাতে মুড়ছি আর তোমাদের দেখাচ্ছি, জানি না কতটা তোমরা বুঝতে পারছো। একইভাবে ওরকমভাবে এইভাবে কিন্তু এটা আমিও মুড়ে নেব। কত সুন্দর মুড়ে নিয়েছি। এক হাতে আমি অনেক চেষ্টা করেছি দেখানোর, এক হাতে তো ফোন ধরে থাকি। আর এইভাবে একটু চেপে দেবে, পুরো এই ধারেতে চেপে দেবে না, ধারেতে চেপে দিলে তাহলে লেয়ারগুলো পড়বে, বোঝা যাবে না। এইভাবে ধরে একটু মুখ মুখগুলো এইভাবে আটকে দেবে। জল দেওয়ার কারণে এটা কিন্তু খুব সহজে আটকে যাবে। একটা রেডি করে নিয়েছি। এবার এইভাবে আমি সবগুলো রেডি করে নেবো। আর একটা তোমাদের দেখাবো। আর একটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে প্রথমে এরকমই জল লাগিয়ে নিতে পারো। এইভাবে ভালো করে চার সাইড, এটাও সহজভাবে হয়ে যাবে এইভাবে জল লাগিয়ে নিলে। এইভাবে ফের পুর দিয়ে দেবো। পুর দিয়ে দিয়েছি। একইভাবে এইভাবে নেবো, এই সাইড দিয়ে এইভাবে এটা আমি মুড়ে দেবো। ফের এইভাবে টেনে নিয়ে একইভাবে এই সাইড দিয়েও আমি মুড়ে দেবো। এবার এই ধারগুলো একটু এইভাবে চেপে দেবো।
ফের এই একটা আমি রেডি করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো রেডি করে নেবো। শুনো কিন্তু আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আমি তো এক হাতে ধরে বানিয়েছি, বানিয়ে তোমাদের দেখিয়েছি, কিন্তু তোমরা যখন দু হাতে বানাবে আরও খুব সুন্দর শেপ দিয়ে নিতে পারবে। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, কিন্তু তেলটা বেশি গরম করবে না, একদম গ্যাসটা নর্মালে দিয়ে রাখবে। আমি এটা ছাড়লে বুঝতে পারবে তেলটা কতটা গরম। দেখে বুঝতে পারছো তেলটা কিন্তু একদম গরম না, হালকা গরম। তেলটা একদম হালকা গরম করবে আর গ্যাসটা পুরো নর্মালে থাকবে, দিয়ে এগুলো ভাজতে হবে। এখানে আমি তিনটে দিয়ে দিয়েছি, তিনটে করে ভেজে নেব। দেখে বুঝতে পারছো তেলটা হালকা গরম হয়েছে। এগুলো কিন্তু আস্তে আস্তে এক পিঠ যখন হয়ে যাবে তখন আর এক পিঠ এইভাবে উল্টে দেবে। আমি তোমাদের পুরোটা দেখাবো, দেখালে তোমরা বুঝতে পারবে। গ্যাসটা এরকম কিন্তু পুরো নর্মালে থাকবে। এইভাবে তেল একটু ওপর থেকে এইভাবে দিয়ে দেবে, হালকা করে করে এইভাবে তেল তোমরা চামচ দিয়ে দিতে পারো। এইভাবে তেল এখানে আমি এক পিঠ উল্টে দিয়েছি, এইভাবে উল্টে দেবে। কত সুন্দর কালার এসেছে দেখে বুঝতে পারছো, খুব সুন্দর কিন্তু কালার এসেছে আর খুব সুন্দর হয়েছে প্যাটিসগুলো। এবার এই সময় তোমরা কিন্তু গ্যাসটা জোরে দিয়ে কালার নিয়ে আসতে পারো। এবার এই সময় গ্যাসটা একটু জোরে দেবে, দিলে খুব সুন্দর কালার চলে আসবে। কেননা দুটো পিঠ যখন এরকম হালকা হালকা কালার চলে আসবে তখন গ্যাসটা জোরে দিতে পারো, দিয়ে ভেজে নিতে পারো। প্যাটিসগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেবো একটা একটা করে তেল ঝরিয়ে। এইভাবে সুন্দর হয়েছে দেখো। এর থেকে যদি তোমরা কালার আনতে চাও আনতে পারো। এখানে বাকি প্যাটিসগুলো ছেড়ে দিয়েছি। লাস্টের বারে একটু তেল তো গরমই থাকবে, কিন্তু গ্যাসটা নর্মালে করে দেবে, দিয়ে ভাজবে। আমার এখানে কিন্তু ছটা প্যাটিস হয়েছে, প্রথমবারে চারটে, ফের লাস্টের বারে দুটো হয়েছে। কেননা লেচি কেটে একটা যে গুলটি ছিল সেইটা এক্সট্রা, আর চার ধার ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম সেইটা একটা দিয়ে, আর দুটো আমার এক্সট্রা হয়েছে। এই তিনটেও ভালো করে ভেজে নেব। সব ভেজে তুলে নিয়েছি। এখানে প্যাটিস পুরো সাজানো রয়েছে, দেখে বুঝতে পারছো। এরকমই গরম গরম প্যাটিস ঘরেতে বানালে তাহলে দোকান থেকে কিন্তু আমাদের আর কিনে খেতে লাগবে না। আর কত সুন্দর মানে খাস্তা হয়েছে, আমি তোমাদের ভেঙে দেখাবো। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে রয়েছে তাদের কাছে অনুরোধ করে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিও দেখো তাদের কাছে অনুরোধ করে বলবো পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আমার ভিডিওগুলো সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল।
আর পারলে একটা লাইক করো, কমেন্ট করে জানাতে ভুলো না, তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। আর এখানে কত সুন্দর লেয়ার ছেড়েছে দেখে বুঝতে পারছো, একদম পাটে পাটে সব লেয়ার ছেড়েছে। আমরা ঘরেতে বানিয়েছি, দোকানে তারা কিন্তু প্রতিদিন বানায়, তাদের একটা আলাদা জিনিস, কিন্তু আমরা ঘরেতে একবার বানিয়েছি মানে কত দুর্দান্ত হয়েছে দেখে বুঝতে পারছো, খুব সুন্দর হয়েছে। আর এই খাবারটা ঘরে বানানো খাবার খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি অবশ্যই এটা একটু ভেঙে তোমাদের দেখাবো, দেখে বুঝতে পারছো আমি ভাঙছি, কেমন আমি এক হাতে ফোন ধরে আছি, খেয়ে দেখালেও তোমরা বুঝতে পারবে না কত সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো। আর ভিতরে একদম পুড়ে থাসা। আর এরকম যদি ছোলা আর মটর দিয়ে বানানো যায় তো খেতে কিন্তু অসাধারণ লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, টাটা।